আমরা যখন মাতৃগর্ভে ছিলাম, মা যা খেতেন সন্তান তাই খেতেন। মায়ের ওই খাদ্য নাড়িটা যিনি সন্তানের সঙ্গে অ্যাটাচড করে দিয়েছেন, তিনি হচ্ছেন আমার পরম বন্ধু। তিনি হচ্ছেন আমার পরম বন্ধু। তারপর আমি পৃথিবীতে এসে কি খেয়ে বেঁচে থাকবো, তার জন্য আমার জন্মানোর আগেই তিনি মায়ের স্তনে অমৃতের ভাণ্ডার পাঠিয়ে দিয়েছে। তারপরে সেই দুগ্ধ কতটুকু চিনি, কতটুকু লবণ, কতটুকু গরম হলে দুধের শিশু বারবার খাবে, তিনি মিক্সার করে সাপ্লাই করে দিয়েছেন। এমন পরম বন্ধু আর জগতে হয় না। তারপরে আমাদের কিন্তু প্রথমে দাঁত দেয় না, কেন? দুগ্ধ পান করতে করতে যদি মায়ের স্তনে কামড় দেয়, ভক্তের ব্যথা লাগবে। তাই প্রথমে দুধে দাঁত দেয়, তারপরে দুধে দাঁতগুলো ফেলে দিয়ে শক্ত দাঁত দেয় যখন মায়ের সঙ্গে মিলন ঘটে। যে আলু খাবি, নিরামিষ খাবে, কিন্তু আমরা কি খাচ্ছি? আমরা মুরগির ঠ্যাং চিবিয়ে যাচ্ছি। ভগবান কিছুদিন পরে বলল, দাঁতগুলো দে, বা যতদিন বেঁচে থাকবি লিকুইড জিনিস খেয়ে বেঁচে থাক। তাহলে তারা চিন্তা ভাবনার কাছে আমরা কি করেছি? এই দেহ ঘরে তিনি আছেন বলেই তো এই দেহটা চলছে। তিনি চলে যাক, অঝরে পড়ে থাকবে। এই জন্য তিনি মালিক আর আমরা মাল লিক, বেরিয়ে যাচ্ছে সব। মালিক আর আমরা মাল লিক। এখন একজনা বলছে, এবার দেখালে তোর 32টা দাঁত ভেঙে দেবো। পরের বারে দেখা হচ্ছে মারতে পারছি না, কেন? প্যারালাইসিস। তুমি আছো, সে নাই। এখন মেয়ের বিয়ে হবে, মেয়ের মা বাজারে যাচ্ছে, পথে বান্ধবীর সঙ্গে দেখা। বান্ধবী বলছে, এ দিদি শুনলাম নাকি তোর মেয়ের বিয়ে। বলে হ্যাঁ ঠিক শুনেছিস, কি অ্যাডভার্টাইজ, ঠিক শুনেছিস। এ তা জামাই থাকে কোথায় রে? বলে আমেরিকায়। তোর জামাই? বলে হ্যাঁ। এ তো জামাইয়ের কি কি আছে রে? বলে 10খানা ফ্ল্যাট বাড়ি আছে। তোর জামাই? বলে শোন না ভালো করে। তারপর 10খানা স্টোর রুম আছে। তোর জামাই? বলে শোন না ভালো করে। 9খানা প্লেন আছে। তোর জামাই কথার উপর কথা বলিস না, শোন না ভালো করে। পার ডে 1 কোটি টাকা ইনকাম। তোর জামাই? বলে শোন না ভালো করে। ওই মালিকের অধীনে আমার জামাই কাজ করে। ও হরি ও হরি, শোন না ভালো করে, শোন না ভালো করে, কি গল্পের অ্যাডভার্টাইজ। এখন নতুন বিয়ে করে স্বামী স্ত্রী ট্রেনে বসে শ্বশুর বাড়ি যাচ্ছে। এখন নতুন বিয়ে হলে তো একটু গল্প গাঢ় হয়। এখন স্বামী তার স্ত্রীকে বলছে, জানো ইয়ংবেলা একজনকে ঘুষি মেরে তার 38টা দাঁত ফেলে দিয়েছে। বলে গল্প কথা বলো না তো, ওই তো চেহারা। বলে তুমি জানো আমি মনে করলে ট্রেন থামিয়ে দিতে পারি। বলে বললে তো ট্রেন থামিয়ে দেবে, তা ট্রেন থামাতে পারবে?
এবার কি করি, লেকচার তো মারলাম, এখন কি করব? এখন ওই বউয়ের ব্যাগে ছিল লাল সায়া, ও লাল সায়া নিয়ে 1 কিলোমিটার দূরে সরে গিয়েছে। গিয়ে ওই সায়া ধরে বন বন করে পাক দিচ্ছে। ড্রাইভার মনে করে লাইন টাইন কোনো কাটা আছে নাকি, কড়া ব্রেক মেরেছে, যাত্রীদের মুখে মুখ লেগে গিয়েছেন। বলে এই খোকা কি হয়েছে রে? বলে বউকে দেখালাম ট্রেন থামাতে পারি কি না পারি। ওরা এমন ঘুষি মারা মেরেছে, নাক নাকের জায়গায় নাই, চোখ চোখের জায়গায় নাই, স্প্রিং এর গতির মতো বউয়ের পাশে এসে। বউ বললো তোমার এ কি অবস্থা? বলে দেখলে না ট্রেন থামিয়ে দিলাম। আরে ট্রেন না হয় থামালে, তোমার এ কি অবস্থা? বললো ওরা ওদের শক্তি দেখিয়েছে, আমি আমার শক্তি দেখিয়েছি। বলে তোমার শক্তি কি তা বোঝা যেত কেন, যদি না লাল আমার ছায়া থাকতো। তেমনি আমাদের শক্তি কি তা বোঝা যেত যদি পরমাত্মা রূপে আমার গোবিন্দ না থাকতো। তাই আমার বাসুদেব ঘোষে কহে এবার লীলা প্রকাশ হলো।
বাসুদেব ঘোষে কয়ে
এতক্ষণ আমরা নবদ্বীপে ছিলাম, এবার বৃন্দাবন ধামে প্রবেশ করেছি। সবাই মিলে বলুন শ্রীমতী রাধা রানী কি। তো আজ যে লীলাটি আমরা সাধন করব, এই লীলাটির নাম হচ্ছে উত্তর গোষ্ঠ লীলা। ভগবান শ্রীরাম সুদামকে ডেকে বলছে চলো আপন ঘরে ফিরে যাই। বলুন তোমার রাখাল কাকে বলা হয়? যে রাখতে পারিস তাকে রাখাল বলা হয়। তুমি বনে ঢুকেছো, গরু চড়াচ্ছ, নিজেকেই হারিয়ে ফেললে, তোমাকে আর রাখাল বলা হলো না। আচ্ছা মা, কৃষ্ণের নবলক্ষ ধেনু ছিল। আচ্ছা তার যদি নবলক্ষ ধেনু থাকবে তবে তার বাপের কখানা গোয়াল ঘর ছিল বলুন তো? তত্ত্ব কি বলছে? নবলক্ষ, নব মানে নতুন, লক্ষ্য মানে দৃষ্টি, গো মানে পৃথিবী, আর পালন মানে প্রতিপালন করা। যার নতুন লক্ষ্য কৃষ্ণ ভজন পথে জন্মিয়েছে, তার হৃদয় মন্দিরে ভগবান প্রবেশ করে তার নতুন লক্ষ্যকে নিয়ে প্রতিপালন করাকে বলা হয় নবলক্ষ গোপালক। তাই আজ গোবিন্দ আমার শ্রীরামকে ডেকে বলছে, শ্রীরাম তুমি পাল জড়ো করো, এবার ঘরে ফিরতে হবে। পাল জড়ো করো শ্রীরাম, সঙ্গ দেহ সিংহা।
পালে জড় পরশিদা সানে দেগ সিংহা পাল জড়
কর সিদা সন্দেহ সিংহায়।
সগনিবি সামখাই নামে করে মাই শ্রীরাম রে। সঘনিবি সগনিবি সামখাই আমার নামে করে মাই।
পাল জড়ো করো কিসের দ্বারা? শিঙা বাজাও, শিঙার প্রতিধ্বনি করো। তাই কৃষ্ণ শ্রীদামকে ডেকে বলছে, শ্রীদাম চলো আপন ঘরে ফিরে যাই, আজও মাঠে আমাদেরও বিলম্ব দেখিয়া।
বিলম্ব দেখিয়া আজু মাঠে আমাদের বিলম্ব দেখিয়া, বিলম্ব দেখিয়া
এই আজও হেন বুঝি কাদের মা পথ পানে চাইয়া, হেন বুঝি কাদের মা
পথ পানে চাইয়া, পথ পানে চাইয়া।
কেন? শ্রীদাম বলল, কানাই তুই বাঁশি না বাজালে তো ধেনুবৎস একত্রিত হবে না, তুই বাঁশি বাজা। তখন আমার কৃষ্ণ কি করলেন? বাঁশিটা নিয়ে ত্রিভঙ্গ মুরারি হয়ে দাঁড়িয়েছেন। আহা চাঁদ মুখে দিয়া বেনু নাম লয়ে সব ধেনু
চারে মুখে দিয়া বাণী নাম লইয়া সব ধেনু, চারে মুখে দিয়া বেনু সব
ধবলি শ্যামলি।
ইতেলা দিল উচ্চ ঈশ্বরে,
ডাকিতে লাগিল উচ্চে স্বরে।
শুনিয়া কানুর বেনু ঊর্ধ্ব মুখে ধাই ধেনু,
আরে শুনিয়া কানুর বেনু ঊর্ধ্ব মুখে ধাই দেনু, পুচ্ছ পেলি
পুচ্ছ পেলি পিঠের ওই উপরে,
পুচ্ছ পেলি পিঠের উপরে।
অনুস্বরে বেনুর শুনিয়া রাখালো সব।
আর অনুসরে বেনুর শুনিয়া রাখল
আসি আমি লীল নিজ সুখে সুখে রে,
চলে তারা নিজ সুখে সুখে রে।
এ ধেনু যে বনে ছিল ফিরায় একত্রে কইল,
আরে জীবনে যে ছিল ফিরাই একত্র কইল,
চালাইল গোকুলের মুখে মুখে রে,
চালাইল গোকুলের মুখে
আস্তে আস্তে। আজ আমার কৃষ্ণ
মুখে হই।
মুখে রে।
যাচ্ছেন, আজ আমার কৃষ্ণ যাচ্ছেন কেমন করে?
ছোটি ছোটি গাইয়া ছোটে ছোটে গোয়াল, ছোটি সে ছোটি মেরো মদন গোপাল।
চটি চটি গাইয়া চটি চটি গল, চটি সে মের মদন গোপাল।
ছোটি গাইয়া ছোটে ছোটে গোয়াল, ছোটি সে ছোটি মেরো মদন গোপাল।
কি গাইয়া চটি চটি গাইয়া চটি চটি গল, চটি সে মের মদন গোপাল।
आगे आगे गाइया पीछे पीछे ग्वाल,
আগে আগে গাইয়া পিছে পিছে গোয়াল,
बीच में चले मेरो हे मदन गोपाल बोलो मदन गोपाल।
আর পিছনে মের মদন গোপাল, আর পিছনে যাই মের মদন গোপাল। চটি চটি
छोटी गाइया छोटे छोटे ग्वाल, छोटी से छोटी मेरो मदन गोपाल। बोलो मदन गोपाल, बोलो मदन गोपाल।
আরে চটি চটি গাইয়া চটি চটি বাল, চটি সে মের মদন গোপাল।
गाइया छोटे छोटे ग्वाल, छोटी से छोटी मेरो मदन गोपाल।
আরে আগে আগে গাইয়া পিছে পিছে গোয়াল,
अरे आगे आगे गाइया पीछे पीछे ग्वाल,
আরে আগে আগে গাইয়া পিছে পিছে গোয়াল, আগে গাইয়া পিছে পিছে গোয়াল, পিছনে ধাই মেরো মদন গোপাল। চটি চটি গিয়া চটি চটি গাল, চটি সে মেরো মদন গোপাল,
छोटी से छोटी मेरो मदन गोपाल, छोटी से छोटी मेरो मदन गोपाल।
চটি সে মেরো মদন গোপাল।
শ্বেতকান্তি অনুপম আগে ধাই বলরাম,
শ্রীকান্তি অনুপম আগে ধাই বলরাম,
আর শিশু চলে ডায়ে বায়ে বায়ে রে।
আর শিশু চলে ডাইনে বামে বামে রে।
শ্রীদাম সুদাম পাশে ভালো শোভা করিয়াছে,
ভালো সভা করিয়াছে সীতা বসু দামে পাশে, ভালো সভা আছে, তারে মাঝে নবগণ জামে রে, তারে মাঝে নবগণ জামে রে।
আমার কৃষ্ণ তো পাকা চোর ছিল, যাচ্ছে এখন চোরের কাজ কি চারিদিকে তাকানো, কার দরজা ভাঙা আছে, কার জানলা ভাঙা আছে, ওখান থেকে ঢুকে মাখন চুরি করে খাবে। তাই আমার কৃষ্ণ যাচ্ছেন চলিতে চলিতে সখার সাথে,
চলিতে চলিতে সকাল সাথে,
চলিতে চলিতে সখার সাথে,
চলিতে চলিতে সকালের সাথে,
কদলি কাননে হেরয়ে পথে,
আরে চলিতে চলিতে সকাল সাথে, চলে পথে।
দেখছে কলা পেকে আছে, পাকা কলা পেকে আছে। এবার কৃষ্ণ যেই পাড়তে যাবে, শ্রীরাম বলল, কানাই কলা গাছ তেলা গাছ, তুই পড়ে যেতে পারিস, আমি পেড়ে দিচ্ছি। এই বলে যেই পাড়তে যাবে, কলা গাছ মনে মনে বলছে, যদি শ্রীরাম কলা পেড়ে দেয় তবে তো আমি গোবিন্দ তোমার চরণ পাবে না। তাই কলা গাছে কেঁদে কেঁদে বলছে, হে গোবিন্দ, তুমি আমার পাশে দাঁড়ায় আছো,
রাধে রাধে।
হবে কি তোমার চরণ পাবো না?
হে গোবিন্দ হে, আমি কি তোমার, আমি কি তোমার চরণে পাবো না? হে দয়াময় করুণাময় গো, দয়াময় গো।
আমার ভগবান বুঝতে পেরেছে কলা গাছের মনে কৃষ্ণ প্রেম জেগেছে। আর শ্রীরাম যখনই কলা পাড়তে যাচ্ছে, কলা গাছ আপনি আপনি বড় হয়ে যাচ্ছে। তখন কৃষ্ণ শ্রীরামকে নাড়িয়ে যেই না কলা গাছে পা দিল, কলা গাছ মনে মনে ভাবছে, যদি আমার ভগবান কলা পেড়ে খায় তবে ভগবানের কষ্ট হবে। তাই চরণ যখন পেয়েছি তখন আমার ওই কলা আপনা হতে নিচে পড়ে গেছে।
আপনা হতে ঝরে পড়িল।
আবে না হতে ঝরে পড়িল, আবে না হতে ঝরে পড়িল কলাখানি। গোবিন্দ সেবার লাগি আবে না হতে জোরে পড়িল গোবিন্দ সেবাই লাগিবে বলে কলা আবিনে হতে জোরে পড়িল।
আমার ভগবান সেই কলা খেতে খেতে আসছে, এমন সময় রাধারানীর সঙ্গে দেখা হয়েছে। রাধারানীর সঙ্গে কৃষ্ণ নয়নে নয়নে মিলন ঘটিয়েছে। কেমন ভাবে রাধারানী বলছে, হে কৃষ্ণ, তুমি আমার হৃদয় মন্দিরে এসো, বধূ ওই না বেশে আইসো, তুমি দাঁড়ায় রয়েছি আমি।
বধূকে ওই না বেশি আইসো তুমি, আমি দাঁড়াইয়ে এসি আমি বধূকে ওই না বেশি আইসো তুমি, দাঁড়াইয়ে এসি আমি বধূকে তোমার লাগে জারি চাহি পানে গে, তোমার লাগি চাহি জারি পানে আমার
আর ও মাঝে বিচিত্র
হৃদয় বিচিত্র পা লঙ্ক আছে পরাণে বধূকে আমার হৃদয় মাঝে বিচিত্র পা লঙ্ক আছে আমার আশেপাশে রসের বালি বালিশ বালিশ রে অধ আশেপাশে রসের বালি বালিশ রে এ দাঁড়াইয়ে আছি, দাঁড়াইয়ে বধূ দাঁড়াইয়ে আছি,
এই দাঁড়ায়ে আছে,
আমি তোমার চরণ পাবো বলে বধূ দাঁড়াইয়ে আছি, তোমার চরণ পাবো বলে বধূ দাঁড়াইয়ে আছি। ওহে আমার পরাণে বধূ তোমার চরণে পাবো বলে দাঁড়াইয়ে আছি, ওহে আমার পরাণে বধূ আমি চরণ পাবো বলি দাঁড়াইয়ে আছি, আরে আশেপাশে রসের বালিশ।
এবার আমার ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সঙ্গে নয়নে নয়নে মিলন করে গৃহে ফিরে এসেছেন ধেনুবৎস নিয়ে। আর আমার মা যশোদা গোপালকে কোলে বসিয়ে নবনী খাইয়ে আরতি করে ঘুম পাড়িয়ে দিয়েছেন।
আরতি করু যশোদা মাই, আরতি করু যশোদা, আরতি করু যশোদা মাই,
আরতি করে যশোদা মা,
বালক পান ঘেরি রে, আমার আরতি করু যশোদা মাই, বালক মুখ ঘেরি রে। আরে মা যশোমতী আরতি করে, আমারে মা যশোমতী আরতি করে, যশোমতী আর আমারে কপালে বদনে গেরি গরি, মা যশোমতী আরতি করে, বদন বদনে গেরি গরি, যশোমতী আরতি করে। আরতি করু যশোদা মাই, আরতি করু যশ, আরে আরতি করু যশোদা মাই, আরতি করু যশোদা মাই, আরতি করু বালক মুখ হেরি রে, আমার আরতি করু যশোদা মাই, বালক মুখ ঘেরি রে। আমার শিশু কেন দেয় করতালি, বধু দেয় উলুধ্বনি, শিশু কেন দেয় করতালি, বধু দেয় উলুধ্বনি। আরতি করু যশোদা মাই, আমার আরতি করু যশোদা মাই, বালক মুখ ঘেরি রে।
আর রাধা গোবিন্দ লীলাই এইখানে রইল।
রাধা গোবিন্দ লীলাই এই খাই রইল, রাধা গোবিন্দ লীলাই এই আমার বদন ভরিয়া সবে হরি হরি বলো, বদন ভরিয়া সবাই হরি হরি, আরে বদন।